আমরা কতকগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যেমন দেখো, সাইন থিটাকে আমরা সাইন ইন্টু থিটা বলবো না। সাইন থিটা মানে বলা হয়েছে কি সাইন অফ থিটা, মানে থিটা কোণের সাইনের মান। সাইন থিটা মানে সাইন ইন্টু থিটা নয়। সেই জন্য আমরা সাইন টু থিটাকে টু ইন্টু সাইন থিটা লিখতে পারবো না। এই একই কারণে সাইন আলফা বাই সাইন বিটাকে আমরা আলফা বাই বিটা লিখতে পারবো না। একই কারণে সাইন আলফা প্লাস বিটা বা সাইন আলফা মাইনাস বিটাকে sine alpha plus sine beta বা sine alpha minus sine beta লেখা যাবে না। সাইন থিটাকে যদি আমরা সাইন থিটা দিয়ে গুণ করি তাহলে সাইন থিটার হোল স্কোয়ার হবে, কারণ আমরা জানি এ ইন্টু এ মানে স্কোয়ার সমান। এটাকে আমরা কিভাবে লিখব? সাইন থিটার হোল স্কোয়ারকে আমরা কিভাবে লিখব? দেখো, আমরা কি সাইন থিটার স্কোয়ার লিখব নাকি সাইন স্কোয়ার থিটা লিখব? যদি আমরা উপরেরটা লিখি তাহলে এটা ভুল হবে, নিচেরটা ঠিক হবে। তার মানে সাইন থিটার হোল স্কোয়ার মানে সাইন স্কোয়ার থিটা। এটা কিভাবে পড়া হয়? সাইন স্কোয়ার থিটা, অর্থাৎ বলা যেতে পারে যে থিটা কোণের সাইনের বর্গ। এখানে এই যে সমকোণী ত্রিভুজটা দেখানো হয়েছে, এর ভূমিটা দেখো লম্বের থেকে বড়। তো লম্বের থেকে ভূমি বড় হোক আর যাই হোক, অতিভুজ কিন্তু সব থেকে বড়, অর্থাৎ এটাই হচ্ছে বৃহত্তম বাহু সমকোণী ত্রিভুজের। এখন আমরা জানি লম্ব বাই অতিভুজ সমান হচ্ছে সাইন থিটা। দেখো লম্ব অতিভুজের থেকে ছোট, তাই লম্বকে যদি অতিভুজ দিয়ে ভাগ করি তাহলে সাইন থিটার মান কি হবে? একের থেকে ছোট হবে, কারণ একটা ছোট সংখ্যাকে যদি একটা বড় সংখ্যা দিয়ে ভাগ করি তার মান একের থেকে ছোট হয়। তার মানে সাইন থিটার মান এখানে কি হবে? লেস দেন ওয়ান হবে, অর্থাৎ একের থেকে ছোট হবে। আবার একইভাবে ভূমিকে যদি অতিভুজ দিয়ে ভাগ করি সমান কস থিটা পাবো, এবং সেক্ষেত্রেও কস থিটার মান একের থেকে ছোট হবে, কারণ ভূমি কখনো অতিভুজের থেকে বড় হতে পারে না। ট্যান থিটা সমান কি? লম্ব বাই ভূমি। এখানে যে চিত্রটি দেখানো হয়েছে ভূমিটা কিন্তু লম্বের থেকে বড়, তাই লম্ব বাই ভূমি সমান ট্যান থিটা একের থেকে ছোট হবে। এবার মনে করো এই ত্রিভুজটা, এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে দেখো লম্ব এবং ভূমি সমান। এক্ষেত্রে লম্ব এবং ভূমি সমান হলেও অতিভুজের থেকে এরা ছোট, তাই এক্ষেত্রেও সাইন থিটা এবং কস থিটা উভয়ের মান কিন্তু একের থেকে ছোট হবে। যেহেতু লম্ব আর ভূমি সমান, তাই লম্ব বাই ভূমি কাটাকাটি হয়ে ওয়ান হবে, তাই এক্ষেত্রে ট্যান থিটার মান হবে ওয়ান।
এবার এই ত্রিভুজটি লক্ষ্য করো, এক্ষেত্রে লম্ব ভূমির থেকে বড়। আবার বলি যে লম্ব আর ভূমি দুজনে ছোট বড় যাই হোক না কেন, তারা কিন্তু অতিভুজের থেকে সবসময়ের জন্য ছোট। তাই সাইন থিটার কস থিটার মান এক্ষেত্রেও কিন্তু একের থেকে ছোট হবে। কিন্তু আমি যদি লম্ব বাই ভূমি করি, যেহেতু লম্ব ভূমির থেকে বড়, তাই ট্যান থিটার মান এক্ষেত্রে একের থেকে বড় হবে। তার মানে আমরা কি জানলাম, যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে সাইন থিটা আর কস থিটার মান একের থেকে কখনো বড় হবে না, কিন্তু ট্যান থিটার মান একের থেকে ছোট হতে পারে, সমান হতে পারে বা একের থেকে বড় হতে পারে, অর্থাৎ ট্যান থিটার যে কোনো মান থাকতে পারে।